সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এটা সূরা বাকারা 153 নম্বর আয়াত। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, শিখিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, ইস্তাঈনু, তোমরা আমার কাছে চাও। চাইতে কে বলছেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন চাও। কত দয়াশীল আমাদের প্রতি। কিন্তু পৃথিবীর বুকে আমাদের সিস্টেমটা উল্টা পুরাটাই। কারো কাছে যদি চাইতে যান ও বেজার হবে। যখন নির্বাচনের সময় আসে তখন যারা নির্বাচনী কোনো পদে দাঁড়ান, জনসভায় ভাষণ দেন, আপনাদের যার যা চাহিদা আছে পূরণ করে দেব, বলে না? এটা দেব, ওটা দেবো, অমুক দেবো, তমুক দেবো, হ্যাঁ, কত কিছু দেব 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 করে। ওই ব্যক্তিটাকে যখন ভোট দিয়ে পাশ করানো হয়, নির্বাচনে যখন পাশ করানো হয়, ওর কাছে চাইতে গেলে কি ওই মতামত থাকে? মন মানসিকতা কি ওটা থাকে না উল্টা যায়? উল্টা হয়ে যায়। অর্থাৎ আপনি যখনই একটা আবদার নিয়ে তার কাছে যাবেন, একটা চাহিদা পূরণের জন্য কোনো কিছু একটা নিয়ে যাবেন, তখন দেখা যাবে যে তার চোখের দিকে আর তাকানো যাচ্ছে না, তাদের ভাষাটা যেন চেঞ্জ হয়ে যায়, মুড যেন অন্যরকম নিয়ে নেয়, তাই কি না? ওরাই কিন্তু কি ভাষণ দিয়েছিল যে আমি এটা দেব, ওটা দেবো, সব কিছু দিয়ে দেব, যেটা লাগে সেটাও দেবো, যেটা না লাগে সেটাও দেবো, তাই না? কত কিছু চায় আর চায়। আহা, অমুক জায়গা থেকে আমি নিয়ে এসে এটা কি পুরাটা একদম সয়লাব করে দেব, করছেও তাই। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, কিন্তু আল্লাহর সিস্টেমটা পুরোটাই আলাদা। আল্লাহ তাআলা বলছে তোমরা আমার কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো। আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ খুশি হন, আর না ডাকলে আল্লাহ বেজার হন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে প্রত্যেকটা রাতে শেষ ভাগে নিচের আসমানে নেমে চলে আসেন। এখানে আসার পরে বান্দা বান্দিদের উদ্দেশ্যে বলতে থাকেন, ডাক দিয়ে বলতে থাকেন, তোমরা কে আছো, ঘুম থেকে উঠো, আমার কাছে চাও, তোমাদের কার রিজিকের সমস্যা আমার কাছে চাও, আমি রিজিক বৃদ্ধি করে দেব। তোমরা কে অসুস্থ আছো আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুস্থতা দান করব। সুবহানাল্লাহ বলেন।
প্রত্যেকটা রাতের শেষ অংশে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে থাকে। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণেরা, ইসতাঈনু, তোমরা আমার কাছে চাও, বিসসাবরি ওয়াস সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। নামাজের আগে কিসের কোয়ালিটিটা নিয়ে এসেছে? ধৈর্যের। বিসসাবরি ওয়াস সালাহ, বুঝতে হবে এখানে। তার মানে নামাজ পড়তে হলেও ধৈর্যের প্রয়োজন আছে না নাই? আপনারা যে এখানে এসেছেন, খুতবা শুনছেন, আপনাদের মধ্যে যদি ধৈর্যের ত্রুটি থাকে নামাজ কবুল হবে? অসম্ভব, কবুল হবে না। তার মানে নামাজে দাঁড়ালেও, নামাজ পড়তে আসলেও আপনাকে ধৈর্যের একটা পরিচয় দিতেই হবে। কিন্তু আমরা যত অধৈর্য কোরআন হাদিসের কথা শুনতে গিয়ে, হ্যাঁ, প্রচন্ড অধৈর্য হয়ে যায় আমরা। অন্যান্য জায়গায় অধৈর্যের কোনো সমস্যা হয় না, ধৈর্যের ব্যাঘাত ঘটে না, কিন্তু নামাজে আসলে কত অধৈর্য। এক মিনিট পরে যদি ইমাম সাহেব দাঁড়ায় তাও সমস্যা, আবার যদি কেরাত একটু লম্বা করে তাও সমস্যা। আল্লাহ তাআলা বলছে বিসসাবরি ওয়াস সালাহ, ইসতাঈনু বিসসাবরি ওয়াস সালাহ, আমার কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই থাকি। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর কথা। হ্যাঁ।